মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিলেন এ এইচ এম কামরুজ্জামান। মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে ছিলেন তাজউদ্দীন আহমেদ। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুক্তিযুদ্ধকে পরিচালনার জন্য সমগ্র বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল দশই এপ্রিল উনিশশো একাত্তর। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান ছিল চরমপত্র। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল কোথায়? মেহেরপুরে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর। মুজিবনগর অবস্থিত ছিল কোথায়? মেহেরপুরে। বর্তমান মুজিবনগরের পূর্বের নাম ছিল ভবেরপাড়া। মুজিবনগরের পূর্ব নাম ছিল বৈদ্যনাথতলা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের অস্থায়ী সরকারের ঘোষণাপত্র পাঠ করেন কে? অধ্যাপক ইউসুফ আলী। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় সদর দপ্তর ছিল কোথায়? আট নং থিয়েটার রোড, কলকাতা। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ নেয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের ইতিহাসে সতেরোই এপ্রিল বিখ্যাত কারণ বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ নেন। মুজিবনগর দিবস কবে পালন করা হয়? সতেরোই এপ্রিল। বাংলাদেশের গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পঠিত হয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সনে মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন কে? আব্দুল মান্নান। স্বাধীন বাংলাদেশের নির্বাচিত প্রথম প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপন করা হয় কালুরঘাট, চট্টগ্রাম। বাংলাদেশের প্রথম সরকারের নাম কি ছিল? মুজিবনগর সরকার। মুক্তিযুদ্ধ চলাকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন বিচারপতি আবু সাঈদ। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার ঘোষণা করা হয় কোথায়? মুজিবনগরে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালে জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উ থান্ট।